3-body problem হল পদার্থবিজ্ঞানের এমন একটি সমস্যা যা আইজ্যাক নিউটন থেকে শুরু করে আজকের দিনের বিজ্ঞানীদেরকেও বিভ্রান্ত করে চলেছে। কিন্তু এটি কি? কেনই বা এই ধাঁধার সমাধান করা এত কঠিন? 3-body problem হল পদার্থবিজ্ঞান এবং গণিতের কুখ্যাত একটি কৌশলী ধাঁধা এবং প্রাকৃতিক জগৎ যে কতটা জটিল তার একটা উদাহরণও বটে। পদার্থবিজ্ঞানে 3-body problem তিনটি বস্তুর গতিবিধির পূর্বাভাস দেওয়ার একটি উপায় খুঁজে বের করার চেষ্টা করে, যাদের প্রতিটির মাধ্যাকর্ষণ শক্তি একে অন্যের উপর প্রভাব বিস্তার করে। দুটি বস্তু যখন একে অপরকে প্রদক্ষিণ করে, যেমন একটি নক্ষত্রের চারপাশে একটি একাকী গ্রহ ঘুরে চলেছে, সেটাকে শুধুমাত্র একটি লাইন বা দুটি গাণিতিক সমীকরণ দিয়ে বর্ণনা করা যেতে পারে। এবার যদি একটি তৃতীয় বস্তু যোগ করা যায়, তবে সমীকরণটি কিন্তু বেশ জটিল হয়ে ওঠে। যেহেতু প্রতিটি বস্তু তার নিজস্ব মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা অন্যদের প্রভাবিত করে, তাই একটি স্থিতিশীল কক্ষপথে যেখানে তিনটি বস্তুই একত্রিত হয়, তাদের গতিবিধির পূর্বাভাস গণনা করা একটি জটিল ধাঁধায় রূপ নেয়। কিন্তু তাই বলে এই ধাঁধার সমাধান করা কি একেবারেই অসম্ভব? প্রথম দিকে 3-body problem ছিল চাঁদ, পৃথিবী এবং সূর্যের সাথে জড়িত, কিন্তু আধুনিক বিজ্ঞানে 3-body problem হল ক্লাসিক্যাল মেকানিক্স বা কোয়ান্টাম মেকানিক্সের কোনো একটি সমস্যা যার মডেল তিনটি কণার গতিকে নির্দেশ করে। একটি গ্রহ এবং একটি নক্ষত্রের মতো কেবল দুটি বস্তুর একটি সিস্টেমে তারা কিভাবে একে অপরের চারপাশে ঘুরবে তা গণনা করা মোটামুটি সোজা। বেশিরভাগ সময় এই দুটি বস্তু তাদের ভর কেন্দ্রের চারপাশে একটি বৃত্তে মোটামুটিভাবে প্রদক্ষিণ করবে এবং তারা প্রতিবার যেখান থেকে শুরু করেছিল সেখানেই ফিরে আসবে। কিন্তু একটি তৃতীয় বস্তু যোগ করলে সেটি প্রদক্ষিণকারী অন্য দুটিকে আকর্ষণ করে এবং তাদের পূর্বাভাসযোগ্য পথ থেকে সরিয়ে দেয়। তিনটি বস্তুর গতি তাদের শুরুর অবস্থার উপর, অর্থাৎ তাদের অবস্থান, বেগ এবং ভরের উপর নির্ভর করে। তাই যদি এই ভেরিয়েবলগুলির মধ্যে একটিও পরিবর্তিত হয়, তাহলে তিনটি বস্তুর গতির ফলাফল সম্পূর্ণ পাল্টে যেতে পারে। বাস্তবে তাই 3-body problem খুবই বিভ্রান্তিকর, কারণ বিজ্ঞানীরা আপাত দৃষ্টিতে ক্রমাগত 3-বডি সমস্যার নতুন নতুন সমাধান খুঁজে চলেছেন। কিন্তু সমস্যা হচ্ছে শুধুমাত্র একটি সূত্র সকল সমাধান মানে না। যদিও এই ধরনের একটি সূত্র দুই বস্তুর সিস্টেমের জন্য আছে, যেটা আইজ্যাক নিউটন 1687 সালে বের করেছিলেন। কিন্তু পদার্থবিজ্ঞানীদের মতে দুটির বেশি বস্তুর সিস্টেমগুলি খুবই বিশৃঙ্খল, যাকে একটি একক সূত্র দ্বারা সমাধানযোগ্য করতে হবে। অবশ্য 3-বডি সমস্যার কিছু সমাধান পাওয়া গেছে।
উদাহরণস্বরূপ, যদি শুরুর অবস্থা একেবারে ঠিকঠাক থাকে, তাহলে সমান ভরের তিনটি বস্তু একটি ফিগার 8 প্যাটার্নে একে অপরকে প্রদক্ষিণ করতে পারে। যদিও এই সমাধানটি একটা ব্যতিক্রম যখন এটি মহাকাশের বাস্তব সিস্টেমের সাথে তুলনা করা হয়। তবে কিছু বিষয় থ্রি বডি সমস্যার বৈশিষ্ট্যকে বিশ্লেষণ করা সহজ করে তুলতে পারে। আমরা যদি star wars এর লুক স্কাইওয়াকারের কাল্পনিক হোম ওয়ার্ল্ড Tatooine বিবেচনা করি, যেটি দুটি সূর্যকে প্রদক্ষিণ করা একটি একক গ্রহ, এই দুটি নক্ষত্র এবং গ্রহ একটি থ্রি বডি সিস্টেম তৈরি করে। কিন্তু যদি গ্রহটি যথেষ্ট দূরে থাকে এবং উভয় নক্ষত্রকে একসাথে প্রদক্ষিণ করে, তাহলে সমস্যাটি সমাধান করা সম্ভব। এখন পর্যন্ত বিজ্ঞানীরা এক ডজনেরও বেশি ট্যাটুইনের মতো exoplanets খুঁজে পেয়েছেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই তিনটি বস্তুর কক্ষপথ কখনোই সত্যিই স্থিতিশীল হয় না যে থ্রি বডি সমস্যাটি এক ধাক্কায় সমাধান হয়ে যাবে। মাধ্যাকর্ষণ শক্তির ফলে তিনটি বস্তুর মধ্যে দুটি সংঘর্ষে জড়িয়ে যেতে পারে, অথবা তারা একটি বস্তুকে চিরতরে সিস্টেমের বাইরে ফেলে দিতে পারে। কেননা আমাদের ছায়াপথে নক্ষত্রের চেয়ে 20 গুণ বেশি অবাধ্য গ্রহ থাকতে পারে, যা এই বিশৃঙ্খলা তৈরি করতে পারে। আমরা মাঝে মাঝে মহাকাশের মহাশূন্যতা দেখে সব কিছু খালি বলে মনে করি, তবে এই আপেক্ষিক শূন্যতার মধ্যেও মহাকর্ষ বল, চৌম্বক ক্ষেত্র, সৌরঝড় এবং আরও অনেক এমন অদৃশ্য বস্তু নিয়েই আমাদের মহাকাশ। এখানে প্রতিটি বস্তুই কোনো না কোনো শক্তি দ্বারা একে অপরকে কাছে টেনে নিচ্ছে এবং দূরে ঠেলে দিচ্ছে। তাই এত বেশি বল এবং জটিলতার মাঝে একত্রে তিনটি বস্তুর মুহূর্ত থেকে মুহূর্তের গতিবিধি অনুমান করা প্রায় একরকম দুর্বোধ্য, যতই আমরা জানি না কেন যে ঠিক কিছুক্ষণ আগে তারা কোথায় ছিল। তাই যখন অন্য সব সূত্র ব্যর্থ হয়, বিজ্ঞানীরা একটি পৃথক থ্রি বডি সিস্টেমে বস্তুর আনুমানিক গতিবিধি বুঝে উঠতে কম্পিউটার মডেল ব্যবহার করতে পারেন, এমন আশা তো রাখাই যায়। যেভাবে এটি পৃথিবীর চারপাশে কক্ষপথে চালু করা একটি রকেটের গতির ভবিষ্যৎবাণী করা বা একাধিক তারা সহ একটি সিস্টেমে একটি গ্রহের ভাগ্যের ভবিষ্যৎবাণী করা সম্ভব করে তোলে। কিন্তু বিশৃঙ্খল থ্রি বডি সমস্যার মতো একটি নন লিনিয়ার সিস্টেমে যখন সমাধানের প্রশ্ন আসে, সমস্ত আশা তখন হতাশায় পরিণত হয় এবং আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা স্পষ্ট হয়ে ওঠে। যদিও গবেষণা চলমান এবং সুপার কম্পিউটার থেকে পাওয়া বেশ কিছু ফলাফল অনেকটাই কাছাকাছি অনুমান করতে সক্ষম হয়েছে, হয়তো ভবিষ্যতে বিজ্ঞানীরা পুরোপুরি সমাধান খুঁজে পাবে। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।